এই তো এখন যাচ্ছি বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে। দেখেন কি সুন্দর ফুলগুলা, অনেক বেশি সুন্দর। এক একটা ফুল শেষ হয় আরেকটা ফুল শুরু হয়। মানে এখানকার মানে এমনভাবে গার্ডেনে ফুল লাগানো, মানে চারা বিচিগুলো রোপণ করা হয়েছে যে টিউলিপ শেষ হয়েছে, এরপরে এগুলো ফুটা শুরু করছে। এইগুলো শেষ হলে আবার আরেকগুলো ফুটবে। মানে অনেক বেশি সুন্দর লাগে, একটার পর একটা ফুটতে থাকে, তো বাগানটা আর খালি হয় না। তো এই সামারে আসলে মানে এক একজন এক এক মানে এক একভাবে নিজের বাড়িঘর সাজায়, ভাল লাগে আসলে দেখতে সবগুলোই। আর সামারে সব জায়গায় সুন্দর, কারণ পার্কগুলো অনেক বেশি সুন্দর করে রাখে, মানে অর্গানাইজ করে রাখে, অনেক বেশি ভাল লাগে দেখতে, অনেক বেশি সুন্দর। শুধু যে নিজের বাড়ি ঘরে সুন্দর রাখে এরকম না, এই ফুলগুলো অনেক সুন্দর, এখনো ভালোভাবে ফুটে নাই। আজকে যেহেতু ফ্রাইডে, এই যে রাস্তার মধ্যে এই বিনের যন্ত্রণায় হাঁটা যায় না। ছড়াইছে সকালবেলা বেশি কষ্ট হয়েছে, সকালবেলা যখন স্কুলে দিতে গেছিলাম কত সুন্দর।
কয়েকদিন আগে যে বাজার করেছিলাম সেই বাজারটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কয়েকদিন পরের ভিডিও, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও।
এই তো একদম মাসের বাজার করে নিয়ে আসছি। তো মাসের বাজার বলতে একবারে সব কিছু করা হয়েছে, মাঝে মধ্যে তো করা লাগবেই, যা যা দরকার লাগবে, কিন্তু বেশিরভাগ বাজারগুলো আজকে করা হয়ে গেছে। তো এখানে অর্ধেক বাজার আসছে আর অর্ধেক বাজার আদিবার বাবা গাড়ি থেকে আনতে গেছে। তো এখানে বড় এক প্যাকেট টয়লেট টিস্যু, আর এখানে হচ্ছে পোলার চাল 5 কেজি, এখানে হচ্ছে ফ্রোজেন ডাটা, তারপরে শিমের বিচি ফ্রোজেন 2 প্যাকেট, তারপরে যে আমরা যে ভাত খাই নর্মাল চাল বাসমতি সেটাই 2 প্যাকেট, তারপরে হচ্ছে এখানে চিকেন, আর এই যে একটা ওয়াটারমেলন ছোটো সাইজের আনছি, যেহেতু বাসায় খাওয়ার কেউ নাই আমি একা খাবো। আর এই তো এখানে হচ্ছে পেঁয়াজ নিয়ে আসছি, ছোট পেঁয়াজগুলা অনেক বড় প্যাকেট। আর এখানে হচ্ছে গ্রেপ আনছি, গ্রেপস বাচ্চাদের জন্য নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে চা খাওয়ার জন্য, আর যে স্টার অ্যানিস মশলা, ধনিয়া পাতা, ব্যানানা, খাঁটি ঘি, খাঁটি কিনা যায় না, নিয়ে আসছি আর কি। এই যে স্ট্রবেরি, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্যাকেট, বড় এক প্যাকেট নিয়ে আসছি। এই যে লবণ, আর এই যে ফ্রেশ লতি নিয়ে আসছি। লতি আসলে আনি আনি করে আনা হইতেছে না, কারণ আমার যেহেতু অ্যালার্জি আছে, খাইলেই সমস্যা হয়। তারপরও খাইতে ইচ্ছা করতেছিল অনেক দিন যাবত, তো আজকে চিন্তা ভাবনা না করে নিয়ে আসছি। এই যে পটল, এই যে লেবু, আর হচ্ছে এখানে আছে পাবদা মাছ। এই যে এখানে মিল্ক আছে একটা, আরেকটা গাড়িতে আছে। আর হচ্ছে এখানে একটা রুই মাছ আছে। আর এখানে কাঁকরোল নিয়ে আসছি ভাজি খাওয়ার জন্য, কাঁচা মরিচ, আর এই যে চিংড়ি মাছ 2 প্যাকেট, চেপা শুটকি, পুটিটা আর কি, পুঁটি মাছ যেটা চেপা সেটা। আর এখানে আলু আছে এক বস্তা, এই যে একটা বেগুন। তো বেগুন আনছি, আমার মেয়ে দেখলে আবার চিল্লাপাল্লা শুরু করবে কেন বেগুন আনলাম, কারণ আমার যেহেতু অ্যালার্জি, ও ভয় পায় অনেক। যে আম্মু তুমি এগুলো খাইও না, এগুলো খাইলে মানুষ মারা যায় বেশি অ্যালার্জি হলে, তুমি এগুলো না খেলে কি সমস্যা, অনেক বেশি টেনশন করে। তো যাই হোক, এগুলো আনছি। আর হচ্ছে যে ডিম 30টা। তো এগুলো এখন গুছিয়ে রাখবো, আর বাকি বাজারগুলো আনলে গুছিয়ে নেবো আর কি। যেহেতু অনেকক্ষণ হয়েছে বাজারগুলো কয়েক জায়গা থেকে কেনা হয়েছে, তো পানি ছেড়ে দিতেছে, আর বাহিরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সেগুলো সব কিছু ভিজে আছে এই আর কি। তো বাকি বাজারগুলো নিয়ে আসছে। এখানে অনেক ফান্টা দেখতে পারতেছেন, অনেক অনেক বাজার দেখতে পারতেছেন। আমরা হোলসেল মার্কেটে গেছিলাম, তো কস্কোতে গিয়েছিলাম, হোলসেল কস্কো যেটা সেটাতে। তো আর যেহেতু মেহমান আসার কথা ছিল, মানে আপনারা আগের ভিডিওতে দেখে ফেলছেন যে মেহমান আসছে, তো এটা এর আগের ভিডিও, অনেকদিন আগের ভিডিওটা এখন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি আর কি। তো এগুলাই করা, মানে ভিডিওটা করা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এই তো সেইগুলাই এখন মানে বেশি বেশি বাজার দেখতে পারতেছেন, একবারে মাসের বাজারও, আর মেহমান যেহেতু ইনভাইট করছি তো সেই জন্য। তো এই যে আমার মেয়ে মানে টমেটো থেকে সব স্টিকার উঠাই ফেলতেছে, স্টিকারের পাগল। তো এখানে অনেকগুলো টমেটো আনছি, তারপর তেল আনছি, তারপর শসা অনেক এক বক্স। তো এখানে যেহেতু হোলসেল মার্কেট, তো এখানে বেশি বেশি আনতে হয়। আর এই যে বাচ্চাদের জন্য কেক নিয়ে আসছি, পাউন্ড কেক, তারপরে নাগেটস, তারপরে স্কুলে যে কেক দিব সেটা। তো সব কিছু শেষ করে এখন একটু ঝটপট রান্না করতেছিলাম, টমেটো চাটনি বানাইতেছিলাম, যেহেতু অনেক টমেটো নিয়ে আসছি। আর অন্য তরকারি ছিল, তো সেই তো সময় বেশি নাই, তো সেই জন্য ঝটপট এটাই বানিয়ে নিতেছিলাম।
তো চাশনিটা তো আমার চ্যানেলে অনেকবারই শেয়ার করা হয়েছে, তো সেই জন্য আর শেয়ার করি নাই। আর পরিশেষে একদম মানে ধনিয়া পাতা দিয়ে এটা নামাই নিলে খাইতে খুব ভালো লাগে। তো এটাই আজকের ভিডিও ছিল, ঝটপট যা রান্না করতে পারছি তাই করলাম। তা আজকের ভিডিওটা দেখেছেন যারা কষ্ট করে ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও দেখার মাঝখানে যারা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে অনেক বেশি ভালো লাগে। তো এই তো গরুর মাংস ছিল, সেটা মানে গরম করে নিতেছি, আর টমেটো চাশনি তো বানিয়ে নিতেছি। এই হলো আজকের ঝটপট আয়োজন। যেহেতু এটা দুপুরের বেলা 2টা বেজে গেছে, তো সেই জন্য ঝটপট করে সব কিছু করতেছি। আল্লাহ হাফেজ।